বন্ধুরা, প্রথমে আপনাদের সকলকে আমার চ্যানেল এল সায়েন্স জোনে স্বাগতম। আজকেও আপনাদের জন্য কয়েকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে এসেছি। হয়তো এই ফ্যাক্টগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, তাই বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের জীবনে কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা, আপনারা রাস্তা দিয়ে যাওয়ার সময় কখনো বা কখনো গাছের নিচের অংশ সাদা রং করা দেখেছেন, কিন্তু আপনাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে এরকম কেন করা হয়? চলুন তাহলে আজকে আপনাদের এর উত্তরটা বলে দিই। বন্ধুরা, তালা চাবি তো সবাই ব্যবহার করেছেন, তালার নিচের অংশে এই ছিদ্রটা কেন থাকে জানেন কি? জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, আপনিও কি অন্যান্য লোকের মতো জানতেন যে আমাদের ভারতীয় টাকা কাগজ দিয়ে তৈরি হয়? না বন্ধুরা, আপনারা ভুল জানেন। চলুন আজকে আমরা সঠিক উত্তরটা জেনে নিই। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন বন্ধুরা, তাহলে আমরা প্রথম ফ্যাক্টটা জেনে নিই। বন্ধুরা, আপনারা রাস্তা দিয়ে যাওয়ার সময় কখনো বা কখনো এমন গাছ তো নিশ্চয় দেখেছেন যে গাছের নিচের অংশে সাদা রং করা থাকে, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এটার পিছনে কি কারণ আছে? এটা কিন্তু গাছের সৌন্দর্যের জন্য করা হয় না, এর পিছনে একটা নয় বরং অনেকগুলো কারণ আছে। প্রথমত, গাছটার নিচের সাদা অংশের মানে হলো গাছটা ফরেস্ট ডিপার্টমেন্টের প্রোটেকশনের অন্তর্গত। দ্বিতীয়ত, এটা রাতে ভিজিবিলিটির জন্য ব্যবহার করা হয়, কারণ রাত্রে সাদা রং বেশি রিফ্লেক্ট করে। আপনারা হয়তো এবার ভাবছেন যে গাছটার অর্ধেক অংশই কেন সাদা রং করা হয়, সম্পূর্ণ গাছটাতে সাদা রং করতে পারতো। আসলে এই অর্ধেক রঙের পিছনেও একটা বিশেষ কারণ রয়েছে। আসলে বেশিরভাগ সময় বন্ধুরা, গাছের পক্ষে ক্ষতিকারক পোকামাকড় গাছের নিচের অংশে পাওয়া যায়, আর সেই জন্যই গাছের নিচের অর্ধেক অংশে সাদা রং করে, যাতে গাছের কীটপতঙ্গগুলোকে তাড়িয়ে দেওয়া যায়। বন্ধুরা, এর আগে হয়তো এই ফ্যাক্টটা আপনারা জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, চলে আসি দ্বিতীয় ফ্যাক্ট, সেটা হয়তো আপনাদের অজানা, তালায় ছোট্ট ছিদ্র কেন থাকে? চলুন এটা আমরা জেনে নিই। বন্ধুরা, আপনারা হয়তো সকলেই তালা ব্যবহার করেছেন, কিন্তু তালার নিচে এই ছোট্ট ছিদ্রটা কেন থাকে সেটা আপনি কি জানেন? আজকে জেনে নিন। এরকম ছিদ্র রাখার কারণ হচ্ছে আসলে এটি তালাকে মরিচা ধরার হাত থেকে রক্ষা করে। এটির সাহায্যে, এই ছিদ্রটার সাহায্যে তালা থেকে জল ও অন্যান্য দূষিত পদার্থ বের হয়ে যায়। বন্ধুরা, তালার মধ্যে এই ছোট্ট ছিদ্রটা যদি না থাকতো তাহলে কি হতো? হ্যাঁ সত্যি, এই তালার মধ্যে যদি এই ছোট্ট ছিদ্রটা না দেওয়া হতো তাহলে আপনাদের তালা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যেত। বন্ধুরা, এবার আমরা জেনে নেব তিন নম্বর ফ্যাক্ট, এটা আপনাদের সকলেরই জানা উচিত, জেনে নিই আমরা। বন্ধুরা, আপনিও কি সব লোকের মতো ভাবতেন ভারতীয় রং বেরঙের টাকার নোট কাগজ দিয়েই তৈরি হয়?
কিন্তু জানলে অবাক হয়ে যেতে হবে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক মোটেই কাগজ দিয়ে টাকার নোট তৈরি করে না। তাই যে লোকেরা ভুল জানতেন তারা আজকে সঠিক তথ্যটা জেনে নিতে পারেন। ভারতীয় নোট ঠিক কী দিয়ে তৈরি করা হয় তা এখানে উল্লেখ করা হলো, যে তথ্য আসলে চমকে দেওয়ার মতো। আপনি হয়তো কোনোদিনও ভাবেননি যে টাকাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানাচ্ছে ভারতীয় নোট তৈরিতে একশো পার্সেন্ট কটন বা তুলা ব্যবহার করা হয়। আপনারা হয়তো এতদিন ভাবছিলেন যে টাকা কাগজ দিয়ে তৈরি হয়, কিন্তু না, টাকা কাগজ দিয়ে তৈরি হয় না। কারণ কাগজ দিয়ে তৈরি হলে বেশি দিন কিন্তু টাকা টিকবে না, অর্থাৎ ছিঁড়ে যাবে। তাই একশো পার্সেন্ট তুলো বা কটন দিয়ে টাকা তৈরি করা হয় যাতে নোটটি হালকা, বেশি দিন টেকসই হয়। ভারত ছাড়াও একাধিক দেশেই এই জন্যই টাকা তৈরিতে তুলা বা কটন ব্যবহার করা হয়। বন্ধুরা, এই চার নম্বর ফ্যাক্টটা কি আগে আপনারা জানতেন? জেনে নেন। বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন কলমের ঢাকনাতে ছিদ্র কেন থাকে? আপনি যে ধরনেরই কলম কোম্পানির ব্যবহার করেন না কেন প্রায় সবগুলোই ছিদ্র দেখতে পাওয়া যায়, কিন্তু আপনার প্রশ্ন তো জাগেনি যে কেন এটা থাকে। চলুন আজকে আমরা জেনে নিই। কিছু মানুষের অভ্যাস আছে, এই বিশেষ করে বাচ্চাদের, যারা কলমের ঢাকনা চিবাতে পছন্দ করে। যখন কোনো কিছু লেখে, লিখতে লিখতে তারা কলমের ঢাকনাটাকে কিন্তু চিবাতে থাকে। এর ফলে এই ঢাকনাটা বা ক্যাপটা মুখের সাহায্যে গলায় চলে যাওয়ার খুব স্বাভাবিক ঘটনা ঘটতেই থাকে। যদি কলমের ক্যাপে এই ছিদ্র না থাকে তাহলে কিন্তু শ্বাসকার্য আটকে গিয়ে আপনি মারা যেতে পারেন বা আপনার বাচ্চাটা কিন্তু মারা যেতে পারে। এই জন্যই কলমের ঢাকনাতে ছিদ্র থাকে, যাতে এয়ার সার্কুলেশনটা হতে পারে, সহজে বাচ্চার বা আপনার ক্ষতি হবে না। বন্ধুরা, এবার আমরা জেনে আরেকটা ফ্যাক্ট, সেটা হলো গাড়ির ড্রাইভারের সিটের পেছনে এই বাড়তি অংশটা কেন থাকে আপনি কি জানেন? জেনেন। সিটের মধ্যে এই ধরনের হেডরেস্ট অবশ্যই দেখে থাকবেন। আপনারা হয়তো ভেবেছেন এমন দেওয়া হয় যাতে মাথা রেখে আরাম করা যায়, কিন্তু না, আপনি যেটা জানেন সেটা কিন্তু ভুল জানেন। আপনি জেনে হয়তো অবাক হবেন যে এটিকে মাথায় রেখে শুধু আরাম করার জন্যই দেওয়া হয়নি। এটার প্রধান কারণ হচ্ছে দুর্ঘটনার সময় মানুষের মাথায় যেন কোনো আঘাত না লাগে বা মাথাকে বাঁচানো হচ্ছে এর প্রধান লক্ষ্য। কারণ দুর্ঘটনার সময় মাথা অনেক জোরে পিছনের দিকে ঝুঁকি খায়, আর এই পিছন থেকে ঝুঁকির হাত থেকে মাথাটিকে বাঁচায়। এছাড়াও আপনি দেখে থাকবেন যে হেডরেস্ট এমনভাবে বানানো হয় যাতে খুব সহজে এটিকে খুলে দেওয়া যায়। আর এরকম ডিজাইন বানানোর কারণ হচ্ছে গাড়ি জলে পড়ে গেলে যাতে এটি ব্যবহার করে গাড়ির কাঁচ ভেঙে বের করা যায়। বুঝতে পারলেন আপনারা এটি কেন করা হয়? বন্ধুরা, আজকের ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো অবশ্যই আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন করে রাখবেন, যাতে আমি যখন কোনো এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে ভিডিও আর আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। হ্যাঁ, আর একটা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, জানাবেন, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।